আসসালামু আলাইকুম গাইজ, এটা হচ্ছে হযরত শাহজালাল তার মাজার। আমি ইতিমধ্যেই তার কবরটা জিয়ারত করে নিয়েছি। এখন তার সমাধির যে স্থান, এই স্থানের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে পুরো ঘুরে ঘুরে আপনাদের ভিডিওটা দেখাবো। এখানে দেখেন বাইরে আউটলুকটা এখানে আছে। মেইন গেট পর্যন্ত আপনারা দেখতে পারবেন সবাই। খুব সুন্দর একটা এরিয়া, আপনারা চাইলে এখানে ঘুরে যাবেন। মেইন গেট পর্যন্ত। এখানে এসে কেউ বেয়াদবি করতে পারবেন না। খুব সুন্দর একটা জায়গা এরিয়াটা। আপনারা সাথে থাকুন, পুরো ভিডিও দেখার জন্য আপনারা এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। চ্যানেলটার নাম হচ্ছে MMI daily blogger. তো এই হইল কবিতর, জালালি কবিতর, সবগুলো কবিতরই আছে। এখানে আবার মহিলাদের নামাজের স্থান। আর এটা হচ্ছে মসজিদ। সেই মসজিদে আশা করি আসরের নামাজটা আদায় করব। আসরের নামাজটা আদায় করব। তাই? আচ্ছা,
আমি প্রতি বৃহস্পতিবারে আই শাহজালাল সাহেবের এখানে না জুম্মা পড়বার লাগে।
জি।
প্রতি বৃহস্পতিবার বানিয়াচং থেকে আই এই জুম্মা পড়বার লাগে, শুক্রবারে জুম্মা পড়বার লাগে শাহজালাল সাহেবের মসজিদে আমি আই প্রতি সপ্তাহে শাহজালাল সাহেবের দর্শন নিবার লাগে, মায়া নিবার লাগে, দোয়া নিবার লাগে। সারা বিশ্বের মানুষ আসে তারা লাগে আমি আই। আমি ঘরে বসতে পারি না, মসজিদও থাকতে পারি না, আমার এমনই লাগে। আমার রুহু কেমনে আয় আমি নিজেই জানি না। মন ছুটে আয় সবসময় জালালি বাবার কারণে।
তো আল্লাহর কাছে আমরা দোয়া করি, আমার এই মুরব্বী চাচার কথাগুলো যেন আল্লাহ শুনে, আল্লাহ যেন কবুল করে।
জি, আমিন।
এই শাহজালাল আউলিয়ার উসিলা করে আপনারা আপনাদের জন্য দোয়া করবেন।
বাইতুল্লাহ যাইতাম, বাইতুল্লাহ, মক্কা মদিনা জিয়ারত করতাম,
আমার মক্কা মদিনা যাওয়ার নিয়ত আছে।
জামাই বউ দুইজন।
আপনারা সবাই দোয়া করবেন যাতে চাচা জানি স্বামী স্ত্রী মিলা মক্কা মদিনা জিয়ারত করতে আসতে পারে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারটা কবর জিয়ারত করতে পারে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম। এই হইল, হ্যাঁ, দিয়ে দেবেন।
ইউটিউব পাবেন।